তো আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন ধরে হচ্ছে আপনারা বলতেছেন এমএক্সি অফারগুলোতে এলিজিবল হওয়ার জন্য একটা ভিডিও মেক করে দেন। সো আমি ব্যস্ততার জন্য করে পারতে করতে পারতেছিলাম না। সো আমি হচ্ছে এখন আপনাকে ভিডিওটা মেক করতেছি, আপনার হচ্ছে মনোযোগ ভিডিও দেখবেন কীভাবে এলিজিবল হবেন, ঠিক আছে, অফারগুলোতে। সো দেখেন এমএক্সির হচ্ছে এভাবে হচ্ছে আমরা গ্ল্যাম ডট আইউর অফারগুলো আমরা শেয়ার করে থাকি, ঠিক আছে, এভাবে কুকয়েন প্লাস এমএক্সি দুইটারই, ঠিক আছে। সো এখানে দুটা থেকে ভালো পেমেন্ট করা যায়। কুকয়েনে প্রায় গতবারে হচ্ছে আপনার এনসিএক্সপি টোকেন থেকে প্রায় সাড়ে তিনশো ডলার করে খুব হয়েছে, ঠিক আছে। দুইশো টোকেন দিয়েছিল গ্ল্যাম ডট আইউর যারা জয়েন করছে, সো প্রত্যেকে হচ্ছে সাড়ে তিনশো ডলার প্লাস খুব হয়েছে, ঠিক আছে, গ্ল্যাম ডট আইউর অফারগুলো থেকে, ঠিক আছে। তো সেম টু সেম হচ্ছে এটাতেও আমি বাইন্যান্স এমএক্সি অফারগুলো সেম টু সেম এভাবেও। সো আমি যদি দেখাই এমএক্সি অফারগুলো আমি আজকে পেমেন্ট পাইছি, যদি আমি সেটা দেখাই একটু উপর দিকে আসলে দেখেন আমি প্রথম পাইছি হচ্ছে দশ ডলার টেন ইউএসডিটি, সেটা হচ্ছে কখন, সেটা হচ্ছে তারিখ এখানে দেওয়া আছে চার তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, ঠিক আছে। দেন আরেকটা পেমেন্ট পাইছি আজকে, সেটা হচ্ছে কয় তারিখ, পাঁচ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, মানে আজকে গতকালকার আজকে টোটাল হচ্ছে বিশ ডলার ইউএসডিটি পেমেন্ট পাইছি সরাসরি, ঠিক আছে। সো আমি দেখাই দেবো অ্যাপে গিয়ে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি সরাসরি বিশ ইউএসডিটি আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমি সরাসরি ইয়ারডপ থেকে পাইছি। আমি যদি এখানে স্পোর্ট আসি দেখেন এখানে সরাসরি এটা হচ্ছে বিশ ইউএসডিটা আমাকে স্পোর্টে দিয়ে দিয়েছে, ঠিক আছে। সো এখান থেকে আমি যদি ওপেন করি, ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাবো একটু নিচের দিকে আসলে এই যে এখান থেকে আমি যে পেমেন্টটা পাইছি, পেমেন্টটা দেখেন এখান থেকে, এই যে এখান থেকে এটা হচ্ছে ইয়ারডের পেমেন্ট, এটা হচ্ছে ইয়ারডের পেমেন্ট, কয় তারিখ তারিখ সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো আমি এখান থেকে টোটালি হচ্ছে কালকে আর আজকে বিশ ডলার মতো এখান থেকে পাইছি পেমেন্ট পাইছি শুধু ইয়ারডপ থেকে, ঠিক আছে। সো এখানে আরও পেমেন্ট পাইছিলাম ইয়ারডপ থেকে আগে, সেগুলো হচ্ছে এখানে শো করতেছেন দেখতেছি। আচ্ছা যাক, সো অনেক পেমেন্ট পাইছি ইয়ারডপ থেকে। সো কীভাবে জয়েন করবেন ইয়ারডপগুলোতে সেভাবে পোস্ট আমি দেখা দেবো কীভাবে জয়েন করবেন, আপনি এখানে এলিজিবলটা হবেন, ঠিক আছে, বা আপনি বা এখানে সিলেক্ট হবেন। সো এখানে দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমরা লিঙ্কের উপরে ক্লিক করে প্রত্যেকে জানেন লিঙ্কের উপর ক্লিক করে জয়েন করতে হয়। সো একটু ডিভাইস জয়েন করাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে সব কিছু করে ফেলবেন, ঠিক আছে। এখান থেকে আমি সব কিছু করে ফেলছি, এখান থেকে এটা করে ফেলছি, এখানে হচ্ছে কয়টুট করছি, এখানে ফলো করছি, এটা ফলো করছি, এটা জয়েন করছি। দেন এটাতে এমএক্সি থেকে ইউআরএল বসাইছি, এখান থেকে কয়টুট, এটা হচ্ছে কি তাদের এমএক্সি এক্সচেঞ্জারে হচ্ছে যে এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তাদের এমএক্সির যে পোস্টটা আছে না, সরি ওই টুইটার যে পোস্টটা, পোস্টে কয় টুইট করে লিঙ্কটা এখানে বসা দিলে হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই এটা এই অপশনটা, ঠিক আছে। এটা যদি আপনি ভুল করেন তাহলে এখান থেকে কোনো প্রকার পেমেন্ট আপনি উইন হলেও পেমেন্ট পাবেন না। কেউ বললে এখানে হচ্ছে তারা বলছে upload your S R R holding or position, মানে তারা বলতেছে আপনি যদি এটা ফিউচারে নেন, মানে তাদের টোকেন যদি ফিউচারে কোনো প্রকার পজিশন ওপেন করেন তাহলে ওইটা স্ক্রিন দিতে বলতেছে। আর যদি আপনি আপনাকে দুইটা অপশন দিবে, একটা হচ্ছে পজিশন করে স্ক্রিনশট দিতে বলবে, আর একটা হচ্ছে হোল্ড করে তাদের টোকেনটা হোল্ড করে স্ক্রিনশট দিতে হবে। সো এটার দ্বারা আপনার অ্যাকাউন্ট হচ্ছে ফাইভ ডলার প্লাস আপনি ইউএসডি টোকেন নিয়ে রাখবেন। নিয়ে রাখার পর তো যখন যে অফার জয়েন করবেন ওই অফার টোকেনটা কিনে স্ক্রিনশট আকারে তাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে। বিষয়টা বুঝতে পারছি। ওই অ্যাকাউন্ট ওই টোকেনটা কিনবেন, কেনার পর তাদেরকে স্ক্রিনশট করে দিয়ে দেবেন। এখানে হচ্ছে আমার টোকেন কিনতে বলতেছে এটা কি এস আর আর, ওকে। যেটা করলে আমি আসলাম, এখানে ট্রেডে আসলাম, স্পট ট্রেড আসার পর এখান থেকে আমরা লিখবো এ এস আর আর লিখে আমরা চার্জ দেবো। তারপর টোকেনটা আসছে, এখানে প্রতি টোকেন ফাইভ সেন্ট প্লাস রয়েছে। সো আমরা যেটা করবো এখান থেকে ফাইভ ডলার বা ফাইভ ডলার প্লাস কিছু টোকেন বাই করবো, ঠিক আছে। সো আমি হচ্ছে উপর থেকে বাই করলাম, বাই করে নেওয়ার পর এখান থেকে আমি যেটা করবো, হ্যাঁ এটা বাই হচ্ছে, এখান থেকে আমরা ওয়েট করবো, এখান থেকে ওয়েট করে বাই করে নেওয়ার পর হচ্ছে আমরা কী করবো, স্ক্রিনশটটা ওখানে আপলোড করবো, ঠিক আছে। আমার কিন্তু এখানে স্ক্রিনশট আপলোড করলে হয়তো হবে না, আর যেহেতু এগুলো শো করতেছে তারা এখানে কাউন্ট করবে না, ঠিক আছে। এই যে এখান থেকে এটা কাউন্ট কাউন্ট করবে না। সো আমি যেটা করবো এখানে এটা এভাবে থাকবে, থাকার পর আমি যদি বের শেষ করে দেবো। তারপর যেটা করবেন আপনারা এখান থেকে হচ্ছে আপনারা স্ক্রিনশটটা নেওয়ার জন্য আমি পরবর্তী স্ক্রিনশট নিতে হবে, সেখানে নেওয়ার স্ক্রিনশটটা নিয়ে ওখান থেকে স্ক্রিনশট জাস্ট আপনি হচ্ছে কী করবেন, কোথা থেকে স্ক্রিনশট নেবেন দেখাচ্ছি। আপনার হচ্ছে এই যে এখানে আসবেন, ওয়ালেটে আসবেন, আসার পর এখান থেকে এই যে এই টোকেন, তো এই টোকেনটা ওপেন করবেন, এভাবে ওপেন করবেন, এখানে একটা এভাবে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি হচ্ছে এখানে আসবেন, আসার পর স্ক্রিনশটটা হচ্ছে এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর হচ্ছে আপনি চাইলে ওই টোকেনটা আপনি এগেন সেল করে দিতে পারেন, সেল করে আপনি ইউএসডিটি করে রেখে দিতে পারেন, যেহেতু প্রাইস টোকেনের প্রাইস ডাউন হতে পারে সেহেতু এটা সেল করে দিয়ে আপনি এভাবে রেখে দিতে পারেন। এটাতে হচ্ছে আপনাকে এখানে হচ্ছে টোটাল কজন, এখানে হচ্ছে টোটাল বিশ জনকে উইনার করবে, আর প্রতিজনকে হচ্ছে আপনার টেন ইউএসডিটি করে দেবে, ঠিক আছে। টেন ইউএসডিটি করে প্রথম বিশ জন, সরি প্রথম দুশো দুশো কি এখান থেকে হচ্ছে দুশো ইউএসডিটি টপ ইউজারদেরকে দিবে, প্রতি ইউজারকে হচ্ছে বিশ দশ ডলার করে দেবে আর কি। এখান থেকে একশো ইউজারকে দিবে, ঠিক আছে। এখানে একশো ইউজারকে কত ডলার করে, দশ ডলার করে এখান থেকে দিয়ে দিবে, ওকে। সরি এখান থেকে আচ্ছা তারা এখানে দুই ভাগ করে তিন ভাগ করে তারা এখান থেকে পেমেন্ট দিবে, ঠিক আছে। প্রথম পেমেন্ট দিবে হচ্ছে পাঁচজন ইউজারকে, প্রথম পেমেন্ট দিবে হচ্ছে তিরিশ ডলার পাঁচজন ইউজারকে, ঠিক আছে। এখানে হচ্ছে এটা তাদের টুইটারে যারা অ্যাক্টিভ থাকবে বা আদার অ্যাক্টিভ থাকবে তাদেরকে দিব হচ্ছে, সো ওখান থেকে তাদেরকে হচ্ছে পঞ্চাশ ডলার করে দিবে, ঠিক আছে। দেন এখান থেকে হচ্ছে তারপর যেটা বলছে এখান থেকে দুশো ইউএসডিটি গ্ল্যাম টপ ইউজার, মানে যারা হচ্ছে গ্ল্যাম ইউজার থাকবে তাদের জন্য হচ্ছে টপ ইউজারের জন্য হচ্ছে আপনাকে দশ ডলার দশ ডলার দিবে, দুশো দুশো ডলার টোটালি, ঠিক আছে। মেবি এখান থেকে দশজন নাকি কজন পড়তেছে না দেখি, আচ্ছা বিশ জন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে টপ বিশ জনকে হচ্ছে দশ ডলার করে দিবে। তো এটা হচ্ছে গেল। তারপর হচ্ছে যেটা আছে মানে এটা হচ্ছে যারা গ্লাসকে টাস্ক কমপ্লিট করবে তাদের জন্য আর কি, ঠিক আছে। মানে এখন টাস্কগুলো কমপ্লিট করলাম তাদের জন্য। দেন এটা হচ্ছে যারা হচ্ছে তাদের এটা হোল্ড করবে, এই যেখানে দেওয়া আছে স্পোর্টে হোল্ড করবে, প্লাস ফিচারে পজিশন নিবে, তারপর হচ্ছে স্টেকে অ্যামাউন্ট দেখাবে, মানে ওই যে যে প্রুফটা দেখালেন না স্ক্রিনশট, ওইটা হচ্ছে আপনি এটা দেখে পাবেন। এখান থেকে কি দশজন ইউজারকে হচ্ছে এখান থেকে দিবে পেমেন্ট, ঠিক আছে। আপনার যদি এখান থেকে তো গাইস এখান থেকে হচ্ছে দেখেন এভাবে হচ্ছে তার লাকি উইনার করবে, প্লাস এখান থেকে বেস্ট এটা হচ্ছে আরেকটা উইনার করবে। এখানে দেখলাম এখান থেকে তারা বলছে টপ মানে পঞ্চাশ ইউএসডিটি রাখবে কয়জনের জন্য, এখানে হচ্ছে পাঁচ জনের জন্য, ঠিক আছে। এখান থেকে পাঁচ জনের পঞ্চাশ ইউএসডিটি রাখবে, মানে দশ ডলার করে পাবেন আর কি। সো এখান থেকে কি করবে তারা, এটা কি জন্য রাখবে, এটা হচ্ছে এটা হচ্ছে যারা হচ্ছে ওই যে তাদের টুইটারে ভালো রিওয়ার্ড যেটা কয় টুইট যেটা আছে, এই যে এটা এটা যেটা কয় টুইট দেওয়া আছে যেখানে, এই যেখানে এখানে এটা যারা ভালো পরিমাণে তারা হচ্ছে কন্ট্রিবিউট করবে তাদের জন্য হচ্ছে এখান থেকে দশ ডলার করে টোটাল পাঁচজনকে দশ ডলার করে, মানে এভাবে ভাগ করে হচ্ছে টোটালে হচ্ছে রিওয়ার্ডটা দেয়। সো এখান থেকে রিওয়ার্ড সর্বনিম্ন হচ্ছে টোটালে হচ্ছে পিক করবে কত, দশ ডলার করে, ঠিক আছে? দশ ডলার করে এখানে পিক করবে, দশ ডলার করে পেমেন্ট করবে, দশ ইউএসডিটি করে, টেন ইউএসডিটি করে, এভাবে হচ্ছে বিষয়টা, বুঝছেন? সো এখান থেকে হচ্ছে এটার জন্য পেমেন্ট করে, এই যে এটা ভালো করলে এটার জন্য পেমেন্ট করবে, এটার জন্য পেমেন্ট করবে, তারপর হচ্ছে তার অ্যাক্টিভিটি থাকবে তার জন্য পেমেন্ট করবে, এভাবে হচ্ছে পেমেন্টটা করবে, ঠিক আছে? তো সব অফারে হচ্ছে এরকম সেম টু সেম। এখানে টোটালে হচ্ছে তারা কি করছে, টোটালে রিওয়ার্ড রাখছে হচ্ছে এখানে কত ডলার, এখান থেকে পাঁচশো ডলার প্লাস রিওয়ার্ড রাখছে, ঠিক আছে, টোটালি। সো এখানে বিষয়টা বোঝাতে পারছে আশা করি। তো এখানে প্রত্যেকটা অফার সেম টু সেম এভাবে থাকবে। তো প্রত্যেকটা অফার হচ্ছে এটাও থাকবে, ঠিক আছে? এটা কীভাবে করবে সেটা আমি দেখা দিলাম লাইভে। সো ওইভাবে করে ফেলবেন, স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিলে এখানে হয়ে যাবে, তারপরে কাজ কমপ্লিট, আর কোনো কাজ নাই। সো এভাবে করে রেখে দিবেন। যদি আপনি যদি এটা আপলোড করতে পারেন তাহলে এখান থেকে আপনার হচ্ছে ধরেন এখানে একশো জন মেম্বার জয়েন করলো, একশো জনের মেম্বারের মধ্যে হচ্ছে আপনার দশ হতে বিশ জন মেম্বার হচ্ছে এখানে আপলোড করবে হচ্ছে এটা, ঠিক আছে? এটা আপলোড করে। সো দশ হতে বিশ জনের মধ্যে হচ্ছে আপনি যদি র্যান্ডমলি পিক আপ করে তারা বা র্যান্ডমলি সিলেক্ট করে তাহলে এখান থেকে আপনারটাও পড়তে পারে, ঠিক আছে? আর যদি আপনি এটা আপলোড না করেন তাহলে এখানে হচ্ছে অনেক মেম্বারের সাথে আপনাকে কী করতে হবে, এখানে অনেক মেম্বার থেকে আপনার ইউআইটা উইনার করতে হবে বা লাকি করতে হবে, ঠিক আছে? তো আপনি যদি এটা করতেন, এটা যদি করেন তাহলে এখান থেকে আপনার উইন হওয়ার চান্স হচ্ছে কত পার্সেন্ট, নব্বই প্লাস পঁচানব্বই পার্সেন্ট থাকতেছে। ওকে, সো মিস করা যাবে না, প্রত্যেকে এটা করে ফেলবেন। আশা করি ভিডিওটা বোঝাতে পারছি। মেক্সিতে সর্বোচ্চ পাঁচ ডলার বা দশ ডলার মতো ইউএসডিটি রেখে দিলে হয়ে যাবে। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।